আজ আমরা আলোচনা করব এমন এক অপরাধ নিয়ে যেটি আপনি চোখে দেখতে না পেলেও প্রতিদিন ঘটছে, cyber crime. Mobile, WhatsApp, ফেসবুক, ATM card সব কিছু আজ হ্যাকারদের নিশানায়। চলুন সহজ ভাষায় জানি সাইবার অপরাধ কী, কীভাবে ঘটে এবং কিভাবে বাঁচবেন। সাইবার ক্রাইম কী? সাইবার ক্রাইম বলতে বোঝায় কম্পিউটার, ইন্টারনেট বা মোবাইলের মাধ্যমে করা অপরাধ। উদাহরণস্বরূপ, অনলাইনে ব্যক্তিগত ছবি বা তথ্য চুরি করে ছড়িয়ে দেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতারণা করে টাকা তুলে নেওয়া, ফেক আইডি ব্যবহার করে ব্ল্যাকমেল করা, OTP বা পাসওয়ার্ড জালিয়াতি করা। সাধারণ মানুষের মধ্যে বেশি হওয়া সাইবার অপরাধ সেগুলি হলো ফিশিং। আপনার KYC শেষ হয়ে যাচ্ছে এই রকম লিঙ্ক পাঠিয়ে আপনাকে ক্লিক করানো হয়, তারপর আপনার ব্যাংকের তথ্য চুরি করা হয়। 2 নম্বর, UPI scam. কেউ বলে আপনাকে টাকা পাঠাবো, একটি QR code পাঠাই, আপনি স্ক্যান করলেই টাকা কেটে যায় আপনার অ্যাকাউন্ট থেকে। 3 নম্বর, সোশ্যাল মিডিয়ায় ব্ল্যাকমেল। ফেক আইডি খুলে বন্ধুত্ব করে, তারপর ব্যক্তিগত তথ্য বা ছবি নিয়ে ব্ল্যাকমেল করা। 4 নম্বর, স্পাই অ্যাপ। আপনার ফোনে অজান্তেই অ্যাপ ইনস্টল করে, আপনার ফোনের সব তথ্য দেখে নেওয়া হয়। আপনি কিভাবে বাঁচবেন? আপনাকে এগুলো মাথায় রাখতে হবে। OTP, password যদি কেউ চায় আপনি কখনো বলবেন না। অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। ফোনে স্ক্রিন শেয়ার বা রিমোট অ্যাক্সেস অ্যাপ ইনস্টল করবেন না। QR code scan করার আগে 10 বার ভাবুন। সোশ্যাল মিডিয়ার ব্যক্তিগত তথ্য সীমিত রাখুন। সন্দেহজনক অ্যাকাউন্ট রিপোর্ট করুন। আপনি অভিযোগ কোথায় করবেন? ভারতের সরকারি সাইবার অভিযোগ পোর্টাল আছে এবং স্থানীয় থানার সাইবার সেল রয়েছে, সেখানে গিয়ে অভিযোগ জানাতে পারেন। সাইবার অপরাধ আজকের দিনে খুব সাধারণ হয়ে উঠেছে, কিন্তু সচেতনতা থাকলে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে নিরাপদ রাখতে পারবেন।
এরকম আইনি বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।